আলোচিত বিষয়সমূহ: ঔষধ ছাড়াই হজম শক্তি বাড়ানোর জন্য ঘরোয়া উপায়, এবং ভিডিওটির শেষে বলা হয়েছে হজম শক্তি বাড়ানোর জন্য একটি অসাধারণ মিশ্রণ তৈরির পদ্ধতি এবং মিশ্রণটি খাবার নিয়ম।
প্রিয় দর্শক, S R B Homeo Clinic YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগত এবং সকলের সুস্থতা কামনা করি।
খাবার যদি সঠিকভাবে হজম না হয়, তাহলে দেখা দিতে পারে বিভিন্ন শারীরিক জটিলতা। হজম প্রক্রিয়া বাধাগ্রস্ত হলে ডায়রিয়া, acidity, কোষ্ঠকাঠিন্য, স্থূলতা, অপুষ্টিসহ নানা সমস্যা দেখা দিতে পারে। সুস্থ থাকতে তাই সঠিকভাবে খাবার হজম হওয়া খুব জরুরি। হজম শক্তি বাড়ানোর উপায়। সাধারণত হজম শক্তি ব্যক্তিভেদে ভিন্ন হয়। যাদের খাবার ঠিকমতো হজম হয় না, তারা সঠিক খাদ্যাভ্যাস, নিয়মিত ব্যায়াম ও কিছু নিয়ম অনুসরণ করলে হজম শক্তি সবল করা সম্ভব। হজম শক্তি বাড়ানোর সহজ উপায়গুলো হল: খাবার ভালোভাবে চিবিয়ে খেতে হবে। যিনি যত ভালোভাবে চিবিয়ে খাবার খান, তার পাচকরস নিঃসরণ তত ভালো হয়। এসব পাচকরস খাবারকে সঠিকভাবে হজম করতে সহযোগিতা করে। দুধের বিকল্প হিসেবে দই খেতে পারেন। হজম শক্তি বাড়াতে দই খুব সহায়ক। এতে অন্ত্রের জন্য উপকারী ব্যাকটেরিয়া রয়েছে। ক্যালসিয়াম ও প্রোটিনের চাহিদা পূরণের পাশাপাশি এটি হজমে সাহায্য করে। খাদ্য তালিকায় আঁশযুক্ত খাবার বেশি রাখুন। আঁশযুক্ত খাবার সহজে জল শোষণ করে, হজম শক্তি বৃদ্ধিতে সাহায্য করে। নিয়মিত শাকসবজি, ফল, সালাদ, চিয়া সিড, ইসবগুল খেতে পারেন। জলের পরিমাণ বেশি রয়েছে এমন ফল ও সবজি যেমন তরমুজ, বাঙ্গি, শসা, টমেটো, লাউ ইত্যাদি খাদ্য তালিকায় বেশি রাখুন। জল ছাড়া কোনো খাবারই সঠিকভাবে হজম হয় না। দৈনিক দশ থেকে বারো গ্লাস জল পান করুন। তবে খাওয়ার আগে এবং খাওয়ার মধ্যে অতিরিক্ত পান করা যাবে না, এতে বদহজম হয়। নিয়মিত ব্যায়াম করলে খাবার সঠিকভাবে হজম হয়। সারাদিনে অন্তত ত্রিশ মিনিট ব্যায়াম, যেমন হাঁটাহাঁটি, জগিং ও সাইক্লিং করার চেষ্টা করুন। বিশেষ করে পেটে চাপ পড়ে এমন ব্যায়াম করলে হজম ত্বরান্বিত হয়। পাশাপাশি শ্বাস প্রশ্বাসের ব্যায়ামও জরুরি। এতে শরীরে পর্যাপ্ত অক্সিজেন সরবরাহ হয়। সারাদিনে সাত থেকে আট ঘন্টা ভালো ঘুম প্রয়োজন। রাত জাগা চলবে না। ভোরবেলা ঘুম থেকে ওঠার অভ্যাস গড়ে তুলতে হবে। এতে হজম প্রক্রিয়ার উন্নতি হয়। মানসিক চাপমুক্ত থাকতে হবে। অতিরিক্ত তেল, ঝাল ও মশলাযুক্ত খাবার, প্রক্রিয়াজাত খাবার, ভাজাপোড়া এড়াতে হবে। হজম শক্তি বাড়ানোর পাউডারটি কিভাবে তৈরি করবেন? এক চামচ এলাচ দানা নিন, খোসা ছাড়ানো। এক চামচ গোল মরিচ নিন, এক চামচ শুকনো গোটা জিরে নিন, এক টুকরো মিচড়ি নিন। এই চারটি উপকরণ একসঙ্গে মিক্সিং গ্রাইন্ডারে দিয়ে পাউডার তৈরি করে নিন।
তারপরে এই পাউডারটি একটি এয়ার টাইট কাচের পাত্রে রেখে দিন। এই পাউডারটি খাবার নিয়ম: প্রতিদিন সকালে খাবার খাওয়ার এক ঘন্টা পরে একশো গ্রাম দই নিন এবং এই পাউডারটি আধা চামচ মিশিয়ে নিয়ে খেয়ে নিন। কোনো খাবারের সঙ্গে মিশিয়ে খাবেন না। এইভাবে এই পাউডারটি এক সপ্তাহ খেয়ে দেখুন, কোনো হজমের ঔষধ খেতে হবে না।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন।